আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাবির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের বিষয় হচ্ছে ফাঙ্গিসাইড কিভাবে ব্যবহার করব এবং এগুলি কোন কোন কীটনাশকের সাথে ব্যবহার করা যায় এবং কোন কোন কীটনাশকের সাথে ব্যবহার করা প্রযোজ্য নয়। সাধারণত ফাঙ্গিসাইড বলতে আমরা ছত্রাকনাশক যেগুলিকে বলি, যেগুলি হচ্ছে গাছের বিভিন্ন ছত্রাক ঘটিত রোগের সমাধান দিয়ে থাকে, অর্থাৎ ডগা পচা, কাণ্ড পচা, গোড়া পচা এবং শিকড় পচার জন্য যে ফাঙ্গিসাইডগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলোকেই আমরা হচ্ছে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড বলে থাকি। সাধারণত ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড সেটি হলো সিস্টেমিক ফাঙ্গিসাইড হতে পারে অথবা সেটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডও হতে পারে। আর এই ফাঙ্গিসাইডের বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন গ্রুপ আছে, যেগুলোর সাথে অন্য কীটনাশক মিশালে সাধারণত ফাঙ্গিসাইডগুলি নষ্ট হয়ে যায়, তখন ফাঙ্গিসাইডগুলি কাজ করে না, অর্থাৎ ছত্রাকনাশকগুলি কাজ করে না। তখন সাধারণত চাষিরা ছত্রাকনাশকগুলির সমস্যা দেখা দেয়, অর্থাৎ বলে এই ছত্রাকনাশকগুলি প্রবলেম আছে, এই ছত্রাকনাশকগুলি কাজ করছে না। কিন্তু চাষিদের কিছু ভুলের কারণে এই ছত্রাকনাশকগুলি সাধারণত কাজ করে না। তো আজকে আমি বলে দেবো কোন ছত্রাকনাশকের সাথে কোন কীটনাশকটি ব্যবহার করবেন এবং কোন ছত্রাকনাশকের সাথে কোন কীটনাশকটি ব্যবহার করা যাবে না। সাধারণত ছত্রাকনাশক যেগুলো বলতে আমরা বোঝাই রিডোমিল, অ্যান্ট্রাকল অ্যান্ড করোমিল, এই ছত্রাকনাশকগুলোই, এগুলি ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড। এছাড়াও আছে এখানে হেমক্সনিল। আর প্রত্যেকটা উপাদান কিন্তু মেনকোজেব, মেটালক্সিল আছে, আর রিডোমিল, করোমিল এবং অ্যান্ট্রাকলে আছে হচ্ছে আপনার পপিনেবো, আর এখানে যে হেমক্সিনিল আছে এখানে আছে মেনকোজেব প্লাস সাইমক্সনিল। সাধারণত ছত্রাকনাশক ব্যবহার করার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে ছত্রাকনাশকের সাথে আমরা কোনো কীটনাশক ইউজ করব না। আর যদি কীটনাশক ইউজ করে থাকি তাহলে সেই ছত্রাকনাশকটির গুণাগুণ বা ফলাফল টোয়েন্টি পার্সেন্টে নেমে আসে, অর্থাৎ সেটি হান্ড্রেড পার্সেন্ট কখনোই আপনার কাজ আসবে না। সাধারণত আমরা ছত্রাকনাশকের সাথে ব্যবহার করে থাকি বিভিন্ন দামি কীটনাশকগুলি। তো এই দামি কীটনাশকগুলির মধ্যে রয়েছে যেমন আপনার ভলেম, সুরেত, মানিক, অথবা বিভিন্ন বেগুনের যে কীটনাশকগুলি রয়েছে যেমন হেরন, সাইক্লোন, প্লেটু two point five ইঞ্চি, তারপর দশ ইঞ্চি ফেনকট গ্রুপের, অথবা আপনার বিশ ইঞ্চি কার্বোসালফান গ্রুপের। এইসব প্রোডাক্টগুলি কী করি আমরা ছত্রাকনাশকের সাথে ব্যবহার করি, যা একদম মোটেও ঠিক নাই। আর এইসব কীটনাশকগুলি ব্যবহার করার ফলে কি হয়, আমাদের ছত্রাকনাশকগুলি তো সঠিকভাবে কাজ করে না, প্লাস যে কীটনাশকটি আমরা যে কাজে উদ্দেশ্য ব্যবহার করে থাকি সেই কীটনাশকগুলিও কিন্তু সঠিকভাবে কাজ করে না। তাই আমি চাষিদের রেকমেন্ড করব, যখনই আপনারা যে কোনো ছত্রাকনাশক, সেটা অ্যামিস্টার হোক বা রিডোমিল হোক বা করমিল হোক বা সাইমক্সনিল হোক বা হেমক্সনিল হোক, যে কোনো কীট ছত্রাকনাশক ব্যবহার করার আগে অবশ্যই আপনার নির্দেশিকা পড়ে নেবেন এবং ছত্রাকনাশকের সাথে কখনোই কোনো কীটনাশক ইউজ করবেন না। আর যদি আপনার খুব বেশি কীটনাশক ইউজ করতে দরকার হয়, সেক্ষেত্রে আপনার যেটি ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে জিঙ্ক, অর্থাৎ চিলটিক জিঙ্ক, স্লোবার বরন, অথবা আপনার পিজিআর গ্রুপে যেমন মিরাকুল আছে, সিকোগ্রিন আছে, পোটোজিম আছে, গ্রিন কেয়ার আছে, এই যে পিজিআর আছে, পিজিআর ফোর সিপিআর, অর্থাৎ পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, যে প্লান্ট গ্রোথ রেগুলেটরগুলি আছে এগুলি আপনারা চাইলে কিন্তু ছত্রাকনাশকের সাথে ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনারা কখনোই ছত্রাকনাশকের সাথে কীটনাশক ব্যবহার করবেন না। আর বাজারে যদি আপনি চান সবচেয়ে ভালো প্লান্ট গ্রোথ রেগুলেটর অর্থাৎ পিজিআর কোনটি যদি চান, সেক্ষেত্রে আমি ব্যবহার করি হচ্ছে আপনার এই যে সিকোগ্রিন ট্রাইকো ট্রাইকোনাল সমৃদ্ধ একটি ফোরসিপার, আর এটি হচ্ছে বেলজিয়ামের তৈরি। আর এই ফোরসিপারটি খুবই ভালো। আর এর ভিতরে যে কালারটি আছে সেটি হচ্ছে আপনার টিয়া কালার, অর্থাৎ টিয়া কালারের যে ছত পিজিআরটি আছে এটি খুবই ভালো পিজিআর। আর এই পিজিআরটি কিন্তু আমরা ছত্রাকনাশকের সাথে খুব ভালোই কম্বাইন করে ব্যবহার করতে পারবো, সেটা অ্যান্টাকলের সাথে হোক আর রেডোমিলের সাথে হোক এবং করমিলের সাথে হোক, এগুলো আমি কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবো। পিজিআর বা plant growth regulator, four C P R এগুলো কিন্তু কখনোই আমার কীটনাশকের ফলাফল বা ছত্রাকনাশকের সাথে ব্যবহার করলে কখনোই এটি মিস যাবে না। এগুলি দুটি কম্বাইন করে ব্যবহার করা যায়। আর আমাদের চাষিদের একটা অভ্যাস আছে যে আমরা সব কীটনাশক একসাথে কম্বাইন করে একটা আলাদা কীটনাশক তৈরি করি। এখানে কি হয়, এখানে আমরা ছত্রাকনাশক দিই, কীটনাশক দিই, প্লাস আরও অন্য যেগুলো আছে যেমন ফোর সিপিআর আছে, এগুলো সব একসাথে কি করি কম্বাইন করি। অ্যামেকটি বেনজয়েড আছে, এগুলো একসাথে কম্বাইন করে ব্যবহার করে থাকি বিভিন্ন ফসল বা গাছে। যখন ফসল বা গাছ কিন্তু এদেরও জীবন আছে, কিন্তু এরা কথা বলতে পারে না, প্লাস এদের যে প্রবলেমটা হচ্ছে সেটা আপনাকে বিস্তারিত বর্ণনা করতে পারে না। কিন্তু মানুষের ক্ষেত্রে কি হয়, প্রবলেমগুলো আমরা ফেস করি এবং ডাক্তারের কাছে যেগুলো কিন্তু এগুলো আমরা বর্ণনা করতে পারি। আমাদের কাছে যখন চাষিরা আসে তখন আমরা পুরোপুরি তার কথাটি শুনি এবং তার কি সমস্যা এবং সে কি কি ব্যবহার করছে এগুলি খুব মনোযোগ সহকারে শোনা হয়। এরপরে তাকে বিভিন্ন প্রোডাক্ট সাজেস্ট করা হয় বা বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করতে উৎসাহিত করা হয়। সাধারণত আমরা চাষিরা কি করি, কোনো কথা নির্দেশনা না মেনে আমরা দোকানে আসি, কীটনাশক শপে আসি, অমুক কীটনাশকটি দিন, অমুকটি দিন। কিছু কিছু দোকানদার আছে কিন্তু আপনাকে কখনো জিজ্ঞাসাও করে না, আচ্ছা চাষা আপনি কীটনাশকটি নিচ্ছেন কীর জন্য নিচ্ছেন এবং কেন ব্যবহার করবেন, কতটুকু মাত্রায় ব্যবহার করবেন, সেটিও কিন্তু কিছু কিছু দোকানদার আছে আপনাকে বলে দেবে না। তো আমরা কীটনাশক কেনার সময় এমন শপ বেছে নেব যেখানে আপনার পাঁচটা কথা শুনবে এবং আপনাকে সাজেস্ট করবে এবং আপনাকে সেই কীটনাশকটি কিভাবে ব্যবহার করতে হবে, তার ডোজ কতটুকু এবং সেটি কোন মাত্রায় এবং সেটি কি কি কীটনাশকের সাথে ইউজ করা যাবে তা এ টু জেড বিস্তারিত বলে দেবে। এই ধরনের কীটনাশক বা সব সবগুলোতে আপনি যাবেন এবং সেখান থেকে আপনি কীটনাশক ক্রয় করার চেষ্টা করবেন। আর কীটনাশক ক্রয় করার আগে অবশ্যই যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকাটি মেনে চলবেন। দেখুন প্রত্যেকটি প্রোডাক্টের উপরে কিন্তু নির্দেশিকা আছে, এগুলি যদি আপনি না পড়তে পারেন আপনার সন্তান সন্তানকে দিয়ে পড়াবেন, অথবা যদি আপনার পাশে কোনো শিক্ষিত চাষি থাকে, দোকানদার থাকে, তাদের দিয়ে একটু পড়ে নেবেন কি বলতেছে এবং কোন মাত্রায় এটি ব্যবহার করতে বলছে তা এ টু জেড এখানে লেখা আছে। সেই নির্দেশিকা মেনে ব্যবহার করবেন কীটনাশক, অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন এবং আপনার ফসলে কোনো ক্ষতি হবে না। তো সর্বোপরি বলতে চাই যে ছত্রাকনাশক হোক আর যে কোনো কীটনাশক হোক ব্যবহার করার আগে নির্দেশিকা মেনে চলবেন, অথবা দোকানদার যে অনুযায়ী আপনি কীটনাশকটি ব্যবহার করতে বলবে সেই অনুযায়ী কীটনাশকটি ব্যবহার করবেন। আরেকটি কথা মনে রাখবেন, ছত্রাকনাশকের সাথে কখনোই কোনো কীটনাশক ইউজ করব না, শুধু ইউজ করব আমরা ফোর সিপিআর আর পিজিআর। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আগামী ভিডিও নিয়ে আনবো আরও একটি নতুন প্রসঙ্গ নিয়ে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ফসলে কি সমস্যা, কোন কীটনাশকটি আপনি কেন ব্যবহার করছেন এবং কেন ব্যবহার করবেন তা এ টু জেড কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা দেখুন স্ক্রিনের নিচ দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করতে পারেন, চাইলে আমার সাথে কথাও বলতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রসঙ্গ নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আমি সাব্বির হোসেন, দেখা হবে আগামী ভিডিওতে।